ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমি জকিগঞ্জি ভাষায় কইলিয়ার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অতিথিবৃন্দ, আমরা এখানে আজকে উমরার লাগি প্রশিক্ষণ করা হয়। উমরার প্রশিক্ষণ আমরা যে জিনিসটা হইল যে হাতে কলমে আমরা কিভাবে আদায় করতাম, আশা করি মুফতি সাহেব যে বয়ান দিবা হাতে কলমে লাগতো না। আপনারা যদি তার সংক্ষেপে তাই যে কইবা, যদি আপনারা মনে রাখিলেন ইনশাল্লাহ আপনারা আদায় হয়ে দিব। আমি হজ উমরার ওয়াজিব এবং ফরজ সম্পর্কে আমি কিছু কইতাম না, আমি শুধু একটা একটা প্রাসঙ্গিক একটা কথা কইব, এগুলা তাই কইবা। আমি সাম্প্রতিক তিন দিন আগে হজ করিয়া আইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি। আর আল্লাহ আপনারা আল্লাহ ডাকিছেন তার লাগে আপনারা যাইবা হোক, আলহামদুলিল্লাহ। আমি একটা কথা কইমু যে প্রাসঙ্গিক যে বিষয়গুলা রয়েছে, আমরা অনেক ধরনের অনেক চতুরতা, অনেক শিয়ানগিরি শিয়ানাগিরি আমরা করি। হিনো যাওয়ার পরে আমরা শুধু কুরআন এবং হাদিসরে ফলো করিয়া শুধু যে নিয়ম কানুন আছে ওটারে মানিয়া আমরা চলতাম। অনেক সময় দেখা যাইব যে কোনো নিয়ম আছে, আপনি সাধারণভাবে দিন তোয়াফ করেন উমরার কাপড় পিন্দিতা না, তারা রুল হইল কি যে উমরার কাপড় না পিন্দিয়া যদি আপনি তোয়াফ করেন উপরে দি করা লাগে। অনেক মানুষ আছে যে শিয়ান্তি করিয়া যে উমরার কাপড় পিন্দি লইয়া পিন্দিয়া গিয়া তলে দি করিলাই, ঠিক ঠিক নাই। ওলা অনেক জিনিস আছে আপনারা জানবা, ইনো প্রিন্সিপাল সাহেব লগে আছেন, কোনো অসুবিধা হইলে, এবং নুরুদ্দিন ভাই তো বারবার গেছে, এটা যেটা ব্যাপার তার মুখস্থ আছে, আপনারা জিকার করবা এবং সঠিকভাবে ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত সব আদায় করার চেষ্টা করবা। যে আমার বুড়া লাগে সুন্নতটুকু ছাড়ি দিয়ে অত টাকা খরচিয়া আপনারা সপ্তাহ করিয়া গেলা যেহেতু, যে আপনারা সব আদায় করতে আল্লাহ আপনার তৌফিক দিত। সবরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা, মুবারকবাদ জানাচ্ছি জকিগঞ্জ এসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা লন্ডন প্রবাসী জনাব মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবকে।